মোহাম্মদ মাহফুজ আলম, বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের এই শিক্ষার্থীকে আটাশে আগস্টের আগে কেউ চিনত না। অথচ এই মাহফুজ আলমই ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থিঙ্ক ট্যাঙ্ক বা পলিসি মেকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দীর্ঘ ছত্রিশ দিনের আন্দোলনে কোথাও তার দেখা মেলেনি। দেশের শীর্ষ গোয়েন্দা সংস্থাগুলোও ছিল অন্ধকারে। সবাই ব্যস্ত ছিলেন চেনামুখ ছয় সমন্বয়ককে নিয়েই। ছয় সমন্বয়ককে ডিবি হারুনের আটক রাখা এবং আন্দোলন প্রত্যাহার করার ঘোষণা দেওয়ার ভিডিও গণমাধ্যমে প্রচার করেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছন্দপতন করা সম্ভব হয়নি। বরং নতুন নতুন শব্দের মাধ্যমে নয় দফার আন্দোলনের কর্মসূচিকে এক দফার রূপান্তর করেছে এই মাহফুজ আলম। পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরও মাহফুজ আলম ছিল লোকচক্ষুর আড়ালে, কিন্তু বেশিদিন তিনি আড়ালে থাকতে পারেননি। গত আটাশে আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হন মোহাম্মদ মাহফুজ আলম। দেশ বিদেশের মিডিয়াগুলো তার উপর নতুন করে আলো ফেলতে শুরু করে। বেরিয়ে আসে গণতান্ত্রিক ছাত্রশক্তির এই তাত্ত্বিক নেতার পরিচয়। চোদ্দই সেপ্টেম্বর রাত আটটায় ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দেন তিনি। এতে মাহফুজ আলম তার ছাত্রজীবনের রাজনৈতিক মতাদর্শ এবং বর্তমানে তার অবস্থানের বিষয়ে পরিষ্কার করেছেন। দশটি ধাপের দীর্ঘ এই স্ট্যাটাসে শুরুতে মাহফুজ আলম লিখেন, আমার কোনো ফেসবুক পেজ বা আইডি নেই, শুধুমাত্র এই আইডিটি আমার। এটি এখন ভেরিফাইড। যারা আমার নামে ভুয়া আইডি বা পেজ চালাচ্ছেন, দয়া করে তাদের রিপোর্ট, আনফ্রেন্ড এবং আনফলো করুন। এরপর মাহফুজ লিখেন, ভারতীয় গণমাধ্যম এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রোপাগান্ডা সেল থেকে আমার বিরুদ্ধে একটি মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে। আমাকে ইসলামী বা সন্ত্রাসী রাজনীতির সঙ্গে, বিশেষ করে হিজবুত তাহরিরের সঙ্গে যুক্ত করা হয়েছে। এটি সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা একটি ফ্রেমিং, যা ভারতীয় রাষ্ট্রের বয়ানকে শক্তিশালী করার লক্ষ্যে করা হয়েছে। আমি হিজবুত তাহরিরের মতাদর্শ এবং অন্য যে কোনো অগণতান্ত্রিক গোষ্ঠীর বিরোধিতা করেছি এবং এখনও করে যাচ্ছি। মাহফুজ বলেন, আমি ইসলামী ছাত্র শিবিরের সঙ্গেও যুক্ত ছিলাম না। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে তাদের প্রোগ্রামে আমন্ত্রণ পেয়েছিলাম, তবে তাদের আদর্শিক দৃষ্টিভঙ্গি আমার ভালো লাগেনি। আমি জামায়াতের ইসলামকে অনুসরণ করি না এবং শিবিরের অন্যান্য কর্মীদের মতো কোনো বিশেষ সুবিধা পাইনি, বরং ক্যাম্পাসে ইসলামোফোবিয়া এবং শিবিরের ট্যাগের মতো সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
এরপর আমি মুজিববাদ, ইসলামোফোবিয়া এবং ইসলামপন্থী মতাদর্শের বিরুদ্ধে একাকী লড়াই করি। পরবর্তীতে সাংস্কৃতিক আন্দোলন ও রাজনৈতিক স্টাডি সার্কেলের সঙ্গে যুক্ত হয়ে আমার রাজনৈতিক ও বুদ্ধিবৃত্তিক ভূমিকা গড়ে উঠেছিল, যা জুলাই আগস্টের আন্দোলনে অংশ নিতে সহায়ক হয়। চতুর্থ ধাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী বলেন, প্রকৃত অর্থে আমি কোনো মাস্টার মাইন্ড ছিলাম না। তবে পাঁচই জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত নেওয়া প্রতিটি সিদ্ধান্ত আমার সঙ্গে পরামর্শ করে এবং আমার অনুমোদনে নেওয়া হয়েছিল। নয় দফা দাবিসহ প্রায় সব কর্মসূচি এবং বর্ণনাগুলো গত পাঁচ বছর ধরে আমার হাতে লেখা। আমার বা আমার কাছের মানুষদের কেউ যদি এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করতে পারে, তবে সব কিছু আপনাদের সামনে প্রকাশিত হবে। দোয়া করুন আমরা যেন সম্মানের সঙ্গে বেঁচে থাকতে পারি বা শহীদ হতে পারি। মাহফুজ বলেন, আমি একজন মুমিন এবং একজন বাঙালি মুসলিম। আমি ইসলামবাদী বা ধর্মনিরপেক্ষবাদী মতাদর্শকে সমর্থন করি না। এই অঞ্চলে একটি সভ্যরূপে রূপান্তরিক রাষ্ট্র, সমবেদনা এবং দায়বদ্ধতা আদর্শের উপর ভিত্তি করে একটি সমাজের জন্য আমার একটি ভিশন আছে। নিপীড়িত বহুজনের ব্যক্তিগত ও যৌথ আকাঙ্ক্ষা রাষ্ট্রের নীতিতে অনুবাদ করার উপায় খুঁজে পাবে। ঢাকা হবে বঙ্গোপসাগরীয় অঞ্চলের সভ্যতার মিলন ও সাংস্কৃতিক কেন্দ্রস্থল, ইনশাআল্লাহ। তিনি আরও উল্লেখ করেন, আমি ইসলামবাদ বা অন্য কোনো ধর্মীয় ও সাংস্কৃতিক অভিব্যক্তি বিরোধী নই। আমি মনে করি সম্প্রদায় এবং তাদের সাংস্কৃতিক অভিব্যক্তি রাষ্ট্র গঠনে একটি সহ অস্তিত্বীয় স্থান খুঁজে পাওয়া উচিত। রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার প্রকল্প কোনো সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক অভিব্যক্তির জন্য জায়গা সীমিত করা উচিত নয়, কিন্তু এই অভিব্যক্তিগুলোকে ফ্যাসিস্ট মতাদর্শের সঙ্গে এক করাও উচিত নয়। নিজের মতাদর্শ বলতে গিয়ে মাহফুজ আলম বলেন, আমি কঠোর অর্থে লালন ও মার্কস অনুসারী নই, তাই ফরহাদ মজহারের ইসলাম ও মার্ক্সবাদ ভার্সনের সদস্যতা করি না। লালনকে আমি বাংলার প্রাণ সন্ধানী অনুশীলন ও আচার আচরণ হিসেবে দেখি এবং যতক্ষণ না পুঁজিবাদ অব্যাহত থাকবে ততক্ষণ মার্কস প্রাসঙ্গিক থাকবে। তবে বাংলা মুসলিমদের প্রশ্ন মূলত নদীমাতৃক ইসলাম ও বাংলার মুসলিম সম্প্রদায়ের কাঠামোর মধ্যে উল্লেখ ও আলোচনা করা উচিত। বাঙালি মুসলমানদের উচিত নিকৃষ্টতম জটিলতার বেড়ি ভেঙে তাদের পূর্বপুরুষদের বিশ্বচিন্তা বিশ্বজগতে ব্যাখ্যা করা। মাহফুজ তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, আমি মাজার বা কবরের উপাসক নই, তবে বিভিন্ন তরিকার সুফি ও আলেমদের প্রতি শ্রদ্ধা পোষণ করি। কৈশোর থেকে অনেক আলেম ও পীরের সঙ্গে আমার যোগাযোগ ছিল এবং এখনও আছে। তারা আমাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা দিয়েছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তবে আপোষকামী ও ফেসিবাদকে সমর্থনকারী সুফিবাদ আমার পছন্দ নয়। আমি সেই সুফি ও আলেমদের ভালোবাসি যারা হকের পক্ষে দাঁড়ান। আমার মতে কবর ধ্বংসকারীরা বাঙালি মুসলমানদের সাধারণ আকাঙ্ক্ষা ও ঐতিহাসিক ঐতিহ্যের বিরোধী।
জাতিগত বিশ্বাস সম্পর্কে ডক্টর ইউনূসের বিশেষ সহকারী বলেন, ঐতিহাসিক সম্প্রদায় গঠন হিসেবে বাঙালি মুসলমানদের দক্ষিণ এশিয়ার উপালটার্ন জনতার সাথে জোটবদ্ধ করতে হবে। এইভাবে তাদেরকে মুজিববাদ, ইসলামোফোবিয়া, হিন্দুত্ব এবং ফ্যাসিবাদ দূর করতে হবে, যাতে সুফিবাদ ও ইসলামবাদ সক্রিয় করে। আমরা অনেকবারই দেখেছি যে ফ্যাসিস্ট বিরোধী ইসলামও মুজিববাদ ও হিন্দুত্বের জীবন রেখা হয়ে উঠেছে। সবশেষ দশ ধাপে মাহফুজ লেখেন, আমি আমার বাঙালি মুসলমানদের পূর্বপুরুষদের অনুসরণ করি, যারা ত্যাগ ও দূরদর্শিতার মাধ্যমে একটি সম্প্রদায় গঠন করেছেন। এই সম্প্রদায়ের এই অঞ্চলের ন্যায়সঙ্গত অংশীদারিত্ব থাকবে এবং তাদের দৃষ্টিভঙ্গি সফল হবে। আমি পশ্চাদপদ জাতীয়তাবাদের বিরোধী। আমাদের নতুন ভাষা ও শব্দ ভাণ্ডারের প্রয়োজন, যা Bangladesh এর ভেতরে ও বাইরে আরও বেশি মানুষের সঙ্গে সংযোগ তৈরি করবে। শেষে মাহফুজ আলম লিখেন, আমার লেখায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমি মন থেকে ক্ষমা চাই। আমি সবাইকে নাগরিক হিসেবে, ভাই ও বোন হিসেবে ভালোবাসি। দয়াল দরদি নবীজিকে সালাম লিখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী তার দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসের সমাপ্তি টানেন। Syed Shakib, B N A news twenty four.